সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, ইএফটির তৃতীয় ধাপের বেতন দেওয়া নিয়ে নতুন একটি কিউএনএ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম ইএফটির তৃতীয় ধাপ নিয়ে এবং সেখানে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নগুলোর উত্তর আমি অনেকগুলো দিয়েছি এবং অনেকগুলো প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি। আজকের ভিডিওটা মূলত সেই সমস্ত প্রশ্ন নিয়েই সাজিয়েছি এবং চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে দেওয়ার জন্য। আজকের ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখছেন তারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে এই ভিডিওতে যে প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করা হবে সেখানে আপনার যে প্রশ্নটা মনের মধ্যে আছে সেই প্রশ্নের উত্তরটাও কিন্তু থাকতে পারে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করছি যে প্রশ্ন নিয়ে, সেই প্রশ্নটি করেছেন মোহাম্মদ আমানুজ্জামান। ওনার প্রশ্ন হচ্ছে, আমার নাম মোহাম্মদ আমানুজ্জামান, কিন্তু এমপিও আসছে আমানুজ্জামান, বেতন আসবে কি? ওনার যে প্রশ্নটা রয়েছে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে ওনার নামের আগে এমডি রয়েছে, কিন্তু এমপিও শিটে কিন্তু এমডি নাই। এবং তৃতীয় সংশোধনীতে যে নোটিশ ইএমআইএস সেল থেকে দেওয়া হয়েছে সেখান থেকে বলা হয়েছে নামের মধ্যে যদি কোনো একটা অক্ষরের গরমিল থাকে কেবল তখনই কিন্তু তারা সংশোধন করবে এবং তৃতীয় ধাপে বেতন দিবে। তো আমানুজ্জামান স্যার উনি যে প্রশ্নটা করেছেন ওনার প্রশ্নে বা ওনার নামের ক্ষেত্রে দেখা যাচ্ছে এমডি রয়েছে জাতীয় পরিচয়পত্রে, কিন্তু এমপিও শিটে এমডি নাই এবং এর অক্ষরটা কিন্তু একের বেশি। সো এইখানে বেতন আসার পসিবিলিটি কিন্তু একবারেই কম অথবা নাই বললেই চলে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নটি নিব এবং দ্বিতীয় প্রশ্নটি করেছেন মোশাররফ হোসেন নামে একজন স্যার। উনি প্রশ্নটা করেছেন, স্যার আমার বাবা মায়ের নামের একটি অক্ষর ভুল আছে, বেতন পাবো কিনা তৃতীয় ধাপে? তো ইএফটির যে নিয়ম সেটা আমি এর আগেই বলেছি, তৃতীয় ধাপের নতুন যে সংশোধনী নিয়ে এসেছে সেটা হচ্ছে একটা অক্ষরের যদি পরিবর্তন থাকে তাহলে অবশ্যই বেতন আসবে। তো মোশাররফ স্যার, আপনার বাবা এবং মায়ের নামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা অক্ষরের যদি চেঞ্জ থাকে আপনার সার্টিফিকেটের সাথে, ন্যাশনাল আইডি কার্ডের সাথে, তাহলে আপনার বেতন আসবে। এরপরের প্রশ্নটা করেছেন সুবর্ণ সাহা নামে একজন স্যার। উনি লিখেছেন, আমাদের এক কর্মচারী 31/12/2024 তারিখে শেষ কর্মদিবস ছিল, অর্থাৎ ডিসেম্বর মাসের লাস্ট দিনে ওনার লাস্ট কর্মদিবস ছিল। সে ইএফটিতে এখনও বেতন পায়নি, তার ইএমআইএস সেল এর EFT এর আপডেট তালিকা থেকে নাম শো করে না, এখন আমাদের কি করণীয়? স্যার আপনি খেয়াল করে দেখুন যে ওনার যেহেতু কর্মদিবস শেষ হয়ে গেছে 31 তারিখে এবং ওনার সমস্ত তথ্য কিন্তু দেওয়া হয়েছে ইএফটিতে, এবং EFT এর যে আমরা ইএমআইএস সেল এর তথ্য আপডেট যখন করেছিলাম সেখানে আপডেট যে ফর্মটা ছিল ওইখানে ওনার নামটা এখন আর শো করছে না। তো সেক্ষেত্রে এখন করণীয় বিষয়টা হচ্ছে যে ধৈর্য ধরে অপেক্ষা করা এবং ডিসেম্বর মাসের বেতন উনি এখনও পাননি, সামনে লটে যদি তার কোনো ভুলভ্রান্তি না থেকে থাকে অথবা যদি সামান্য পরিমাণে ভুল যদি কোথাও থেকে থাকে তাহলে তার বেতন ইএফটিতে আসবে।
আর যদি নাই আসে তাহলে পরবর্তী ধাপে কি করণীয় হবে সেটা নিয়ে তৃতীয় ধাপ শেষে EMISL থেকে একটা নোটিশ জারি করা হবে, সেই নোটিশে বিস্তারিত জানা যাবে। এখন পর্যন্ত যতটুকু ইনফরমেশন এসেছে সেই ইনফরমেশন অনুযায়ী উনার যে রিটায়ারমেন্টের টাকা, সেই রিটায়ারমেন্টের টাকাটাও কিন্তু EFT এর মাধ্যমে প্রদান করা হবে। তো অপেক্ষা করুন পরবর্তী নোটিশের জন্য, নির্দেশনার জন্য, তখন আমরা এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে তথ্য প্রদান করতে পারবো। এর পরের প্রশ্নটা করেছেন তরিকুল ইসলাম স্যার। ওনার প্রশ্নটা হচ্ছে, আমার এনআইডি সার্টিফিকেট ও এমপিও শিটের সব কিছু ঠিক আছে, কিন্তু এমপিও শিটের অ্যাকাউন্টের নাম্বারের মাঝে একটি শূন্য ডিজিট অতিরিক্ত আছে। এ পর্যন্ত বেতন পেয়েছি। ইএফটিতে হালনাগাদ তথ্য ফর্ম পূরণ করার সময় ডিজিটাল নতুন ও সঠিক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি। আমি কি তৃতীয় ধাপে বেতন পাবো? তরিকুল স্যার, আপনার প্রক্রিয়াটা সবকিছু ঠিক আছে, কিন্তু এখানে একটা খটকার বিষয় রয়েছে যে একটা শূন্য কম বা বেশি এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয়টা হচ্ছে যে আপনি যেহেতু একটা শূন্য বেশি থাকা সাপেক্ষেও এতদিন পর্যন্ত বেতন পেয়েছেন এবং ওই নাম্বারটা না দিয়ে আপনি যে সংশোধিত নাম্বারটা দিয়েছেন, এই সংশোধিত নাম্বার দেওয়ার আগে আপনি আপনার ব্রাঞ্চে কথা বলেছেন কিনা। যদি কথা বলে থাকেন তাহলে কোনো প্রবলেম নাই, কিন্তু যদি কথা না বলে থাকেন তাহলে আপনার জন্য একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে এখানে। তো আপনি অপেক্ষা করুন, অপেক্ষা করুন এবং পরবর্তী নির্দেশনা পর্যন্ত আপনাকে দেখতে হবে। আসলে যদি বেতন তৃতীয় ধাপে আসে ভালো, আর যদি না আসে তাহলে আপনাকে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং আপনাকে সংশোধন হয়তো করা লাগতে পারে আপনার ইনফরমেশনটা বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা পরবর্তীতে আবারও। এরপরের প্রশ্নটা করেছেন মোহাম্মদ মাহবুব পলাশ স্যার। ওনার প্রশ্নটা হচ্ছে, ফুল স্টপ সমস্যাজনিত কারণে দ্বিতীয় ধাপে বেতন পেলাম না কেন? তো দ্বিতীয় ধাপে আমরা সবাই জানি যাদের টুকটাক ভুল ছিল, যে একটা কমা, একটা সেমিকলন, একটা হচ্ছে ফুল স্টপ অথবা একটা স্পেস, এরকম ছোটোখাটো ভুল থাকলে তাদের বেতন এসেছে। কিন্তু যাদের বানানের ক্ষেত্রে একাধিক ভুল ছিল, যেমন ধরুন একাধিক ডট ছিল অথবা একাধিক স্পেস ছিল, তাদের কিন্তু বেতন আসেনি। তো আপনার যদি এরকম কেস ঘটে থাকে যে স্পেসের সংখ্যা একের বেশি অথবা নামের মধ্যে ডট একটার বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম এই তালিকায় আসার চান্স একেবারেই কম রয়েছে। আপনারটাও একই রকমভাবে সংশোধন করার প্রয়োজন পড়তে পারে। এরপর চলে যাব আমরা পরের প্রশ্ন। এর পরের প্রশ্নটা লিখেছেন টেক অ্যাডভাইসার বিডি নামে একটা চ্যানেল থেকে করা হয়েছে। স্যার, আমি মাদ্রাসা শিক্ষক, আমার এমপিও আবেদনের সময় সঠিক তথ্য দিলেও তারা আমার ব্যাংক অ্যাকাউন্ট ভুল করে দেয়। এখন সেটা সংশোধনের জন্য অনলাইনে নাকি অফলাইনে আবেদন করতে হবে, পদ্ধতি জানা থাকলে দয়া করে জানাবেন। স্যার, আপনি যেহেতু মাদ্রাসার শিক্ষক এবং আপনার এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য মেমিস নামে একটা অনলাইন সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়াটা আপনার স্কুল বা আপনার প্রতিষ্ঠান থেকেই সম্পূর্ণ করতে হবে। যেহেতু আপনি মাদ্রাসা চাকরি করেন, সো এই ব্যাপারটা নিয়ে যদি আপনার মাদ্রাসার সুপারের সাথে কথা বলেন তাহলে আরও অনেক ভালো সমাধান পাবেন এবং সেখান থেকে পরবর্তী ধাপ কি করতে হবে না করতে হবে উনি আপনার প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন। এর পরের প্রশ্নটা করেছেন সুমন হালদার নামে একজন শিক্ষক। ওনার প্রশ্নটা হচ্ছে, আপনার বক্তব্য অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার, তালিকায় দ্বিতীয় লটে নাম আসেনি, মন খারাপ, তারপরেও আপনাকে অভিনন্দন সুন্দর কথা বলার জন্য। স্যার, আপনাকে আবারও ধন্যবাদ, কারণ প্রশংসা কিন্তু সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আপনি যদিও বেতন পাননি, মনে অনেক কষ্ট রয়েছে, আপনার ভুল কি সেটাও আপনি এখনো লিখেননি এখানে।
তবুও আপনি অপেক্ষা করুন, ইনশাআল্লাহ পরবর্তী ধাপে বেতন পাবেন। আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি প্রশংসামূলক মন্তব্য করার জন্য। পরের প্রশ্নটি করেছেন ধরণী রয় নামে একজন। ওনার প্রশ্নটা হচ্ছে, স্যার ফর্ম পূরণের সময় ব্যাংক হিসাবের নাম মণিমা রানী রায় এর পরিবর্তে মণিমা রায় দিয়েছি, এখন কি হবে? স্যার আপনার এই তৃতীয় লটেও বেতন আসবে না, যেহেতু এখানে নামের বড় রকমের পার্থক্য রয়েছে। আপনাকে অপেক্ষা করতে হবে একদম লাস্ট পর্যন্ত, অর্থাৎ সংশোধনী পর্যায় পর্যন্ত। যখন সংশোধনী আসবে তখন আপনি আপনার ইনফরমেশনটা সংশোধন করে দিবেন, না হলে আপনার বেতন আসাটা একটু সমস্যার সম্মুখীন হবেন। এর পরের প্রশ্ন করেছেন বুলবুল খন্দকার স্যার। ওনার প্রশ্নটা হচ্ছে, আমার নাম এনআইডিতে রয়েছে খন্দকার মশিউর রহমান আর এমপিও শিটে রয়েছে খন্দকার মশিউর রহমান, আমার কি তৃতীয় ধাপে বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে? স্যার এইখানে দেখুন আপনার নামে খন্দকার বানানটা কিন্তু দুই জায়গাতে দুই রকম রয়েছে। এক জায়গায় খন্দকার রয়েছে এনআইডি কার্ডে, কিন্তু আপনার এমপিও শিটে রয়েছে KHAND, তারপর একটা ডট রয়েছে, অর্থাৎ ফুল নামটা লেখা নাই। সো এখানে কিন্তু লেটারের সংখ্যাটাও একের অধিক। সো আপনার এই জায়গাটাতে অর্থাৎ তৃতীয় ধাপে বেতন পাওয়ার সম্ভাবনা কম আছে। এর পরের প্রশ্নটা করেছেন খায়রুল জামান নামে একজন। ওনার প্রশ্নটা হচ্ছে, এমপিও আবেদনে স্মার্ট কার্ডের নাম্বার দেওয়া হয়েছে এবং ইএফটিতে আইডি কার্ডের নম্বর দেওয়া হয়েছে, বেতন আসেনি, এখন কি করণীয়? স্যার স্মার্ট কার্ডের নাম্বার অথবা আপনার আগের যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে দুইটার নাম্বার, যে কোনো একটা নাম্বার দিলেই কিন্তু হবে, এটা কিন্তু মুখ্য বিষয় না। আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে যে অন্য কোনো জায়গাতে আপনার আসলে কোনো প্রবলেম আছে কিনা। যেহেতু আমার ধারণা যে আপনার অন্য কোথাও কোনো প্রবলেম আছে, এর জন্য বেতনটা আসেনি। না হলে আমার একজন কলিগেরও কিন্তু এরকম প্রবলেম ছিল, ওনার কিন্তু এনআইডি কার্ড দুই জায়গায় দুই রকম ছিল এবং থাকার পরেও কিন্তু বেতন এসেছে। স্মার্ট এবং আগের যে এনআইডি কার্ডটা ছিল এই দুটার মধ্যে কোনো পার্থক্য কিন্তু ওইভাবে নাই। এর পরের প্রশ্নটা করেছেন ফান ভিডিও একটা চ্যানেল থেকে। এখানে লেখা হয়েছে যে আমার কোনো কিছুতে ভুল নাই, কিন্তু আমার ইএফটিতে বেতন আসেনি, কেন বুঝলাম না। এটা হচ্ছে যে কেন বেতন আসেনি এই বিষয়টা নিয়ে আমরাও একটু সন্দেহের মধ্যে আছি, আর আপনার বেতন আসেনি এই জন্য দুঃখ প্রকাশও করছি। এখানে অবশ্যই কোনো না কোনো ভুল অবশ্যই আছে। যদি ভুল না থাকতো তাহলে কিন্তু যখন অটোমেটিক সফটওয়্যারের মাধ্যমে সবাইকে ফিল্টার করা হলো তখন কিন্তু আপনার নামটা আসার কথা ছিল। আপনি খুব ভালোভাবে যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে কোথাও কোনো স্পেস পড়ে আছে, ওই স্পেসের জন্যই হয়তো আপনার বেতনটা আসেনি এবং স্পেসের সংখ্যাটাও কিন্তু একাধিক হতে পারে, যার জন্য আপনার বেতনটা এখন পর্যন্ত কিন্তু ঝুলে আছে। এর পরের প্রশ্নটা করেছেন শারমিন নামে একজন। আসসালামু আলাইকুম স্যার, আমার নাম এনআইডিতে তাজিন, কিন্তু এমপিও শিটে তাজিন আছে, আমি কি তৃতীয় ধাপে বেতন পাবো? এখানে দেখুন পার্থক্যটা হচ্ছে দুইটা ই রয়েছে এনআইডি কার্ডে, কিন্তু আপনার এমপিও শিটে আছে একটা আই, অর্থাৎ এখানে ডিফারেন্টটা কিন্তু দুইটা লেটারের মধ্যে হয়ে যাচ্ছে। সো তৃতীয় ধাপে কিন্তু আপনার বেতন পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, আপনাকে হয়তো সংশোধনী পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। এরপরের প্রশ্নটা করেছেন এমডি কামাল হোসেন নামে একজন। ওনার প্রশ্নটা হচ্ছে, স্যার আমার এনআইডিতে সোহেলার পারভিনের জায়গা থেকে এইচ বাদ পড়েছে, এমপিও শিটে এবং ব্যাংক অ্যাকাউন্টে ঠিক আছে, তাহলে কি বেতন আসবে?
ম্যাডাম দেখুন, আপনার যেহেতু এখানে আপনার এনআইডিতে সমস্যা রয়েছে, একটা এইচ বাদ পড়ে রয়েছে, সো আপনার উচিত হবে এখনই আপনার এই যে প্রবলেমটা রয়েছে, অর্থাৎ এইচের যে প্রবলেমটা রয়েছে, এইচের প্রবলেমটা সমাধান করার জন্য NID.service থেকে আবেদন করে আপনার এনআইডি কার্ডটা সংশোধন করে নেওয়া। তৃতীয় ধাপে আপনার এনআইডি কার্ড অনুযায়ী যদি তারা ইনফরমেশান চেক করে তাহলে আপনার বেতন আসার সম্ভাবনা কম, আর যদি কনসিডার করে থাকে তাহলে আপনার বেতন আসবে। এরপর রেজাউল করিম নামে একজন প্রশ্ন করেছেন, ওনার প্রশ্নটা হচ্ছে, আমার সব কিছু ঠিক, শুধু এমপিও কপিতে এমডি নাই, এনআইডিতে এমডি আছে। স্যার আপনার সব কিছু ঠিক থাকলে এমডি থাকার জন্য কিন্তু আপনি আলাদা ব্যক্তি হয়ে যেতে পারেন। সো আপনার এই এমডিটা কিন্তু সংশোধন করার প্রয়োজন রয়েছে। আপনার এনআইডিতে শুধু এনআইডি না, আপনার খেয়াল রাখবেন যে আপনার সার্টিফিকেট এবং এমপিএসসিটা যদি ঠিক থাকে তাহলে আপনার এনআইডি কার্ডটা পরিবর্তন করবেন, সার্টিফিকেট এবং এনআইডি কার্ডের ঠিক আছে তাহলে আপনার এমপিও শিটটা সংশোধন করে নেবেন। আপনি একটু যাচাই বাছাই করে দেখবেন যে কোথায় আপনার প্রবলেমটা রয়েছে। এরপরের প্রশ্নটা করেছেন এমডি জাকির হোসেন। ওনার প্রশ্নটা হচ্ছে, আমার সনদে এবং এনআইডিতে ব্যাংকের জন্ম তারিখ 1/1/1976, অথচ এমপিওতে তারা ভুল করে দিয়েছে 1/7/1976। নামের বানান সব জায়গায় সঠিকভাবে আছে। এমন অবস্থায় মাউশি ইচ্ছা করলে এমপিওর জন্ম তারিখে শুধু মাস ভুল সংশোধন করে দিতে পারে। হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন যে আপনি একজন সিনিয়র স্যার, এই জায়গাটাতে আপনার দেখা যাচ্ছে যে শুধু মাসে একটু প্রবলেম রয়েছে। আপনার জন্ম তারিখ হচ্ছে 1/1 আর এখানে দেওয়া আছে 1/7। তো এই ভুলটা কিন্তু অনেক আগে হয়েছে, যেহেতু এই ভুলটা অনেক আগে এবং এটা আপনি কিন্তু এতদিন পর্যন্ত দেখেছেন, দেখার পরেও এতদিন কিন্তু সংশোধনের জন্য আবেদন করেননি। সো এই জায়গাটাতে কিন্তু দোষটা মাউশির তো অবশ্যই রয়েছে, কিন্তু আপনারও কম নয়। কারণটা যখন দেখা যাচ্ছে যে ইএমআইএস সেল অনেকগুলো শিক্ষকের তথ্য সফটওয়্যারে এন্ট্রি দিতে গেল, সেক্ষেত্রে 100টা কাজ করলে কিন্তু একটা দুইটা ভুল হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি যখন ভুলটা দেখলেন তারপরে ব্যবস্থা নিলেন না, এর দায়ভার কিন্তু অবশ্যই আপনারও কম না। তো তৃতীয় ধাপে আপনার বেতন আসবে না, এটাই স্বাভাবিক ব্যাপার, কারণ ইএমআইএস সেল থেকে অলরেডি বলা হয়েছে যে তারা কখনোই কোনো জন্ম তারিখে হাত দেবে না, শুধু বানানের ক্ষেত্রে তারা একটু কনসিডার করছে। সো আপনাকে হয়তো এটা সংশোধন করার জন্য আবেদন করা লাগতে পারে। এরপরের প্রশ্নটা করেছেন এন ইসলাম নামে একজন। ওনার প্রশ্নটা হচ্ছে, স্যার আমার ব্যাংক হিসাবে সকল সনদ এনআইডি কার্ডে ইত্যাদি এমডি ডট নাই, এমপিও কপিতে এমডি আছে, আমি কি তৃতীয় ধাপে বেতন পাবো? দয়া করে জানাবেন। স্যার আপনার বেতন পাওয়ার সম্ভাবনা কম, কারণ এর আগে এই ধরনের প্রশ্নের একটা উত্তর দিয়েছি। সো এখানে আমি একটু শর্ট করে দিচ্ছি, আপনার বেতন পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম আছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি মোট 18টি প্রশ্নের উত্তর দিলাম। এর মধ্যে থেকে যদি আপনার প্রশ্নটা না থাকে তাহলে আপনি এই ভিডিওটির কমেন্টে আপনার প্রশ্নটা জানাবেন, তাহলে আমি আশা করি রিপ্লে উত্তরে আমি আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে দিব। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্য কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।